আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম? কত
ভাই চাচ্ছে ভাই 86,000।
বেচা কিনা দাম কত? 86,000 টাকা। এই ভাইয়ের আপনার নাম কি?
হ্যাঁ, হবিবুর রহমান।
কোন কোন হাটে যান?
হ্যাঁ, এই কলারোয়া 7 মাইল চৌগাছা।
কোন কোন হাটে যান? চাচা ভালো আছেন? কিরকম দাম, কিরকম চাচা জোড়া? 185। বেচা কিনা দাম কিরকম? তো গাইস 1,85,000 টাকা জোড়া দাম চাচ্ছে ফ্রিজিয়ান, এই বড় সাইজের ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। তো অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর সুন্দর ষাঁড় বাছুর। কত হলে ছাড়ার ইচ্ছা আছে লাস্ট?
70-এর নিচে ছাড়া যাবে না।
তো দেখতে পাচ্ছেন 1,70,000 টাকা হলে আপনারা এই এক জোড়া ফ্রিজিয়ান ষাঁড় বাছুর সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। দেখে শুনে যাচাই বাছাই করে ফ্রিজিয়ান ষাঁড় গরু দুটো দেখতে পাচ্ছেন, মোটা তাজা এবং চারটে পাও মোটা, অর্থাৎ 1,70,000 টাকা দাম চাচ্ছে, 85,000 টাকা করে পার পিস। তারপরও দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে ক্রয় করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। দেখে শুনে যাচাই বাছাই করে। এটার দাম কিরকম চাচা, ব্ল্যাক কালারটা?
জীবন বাঁচানো তো দাম দিবি।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, ধরে রাখা যাচ্ছে না।
কত ব্ল্যাক কালারের দাম কত?
তুই বল দাম।
কত এনে বেচা কিনা দাম কত? সঠিক দাম বলতেন, বেচা কিনা দাম কত?
বেচা কিনা 85 নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন বেচা কিনা দাম 85,000 টাকা দাম চাচ্ছে সিঙ্গেল একটা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, হলেস্টিয়ান এবং নাবিঝুলা। এইখানেও দাম দর করার সুযোগ আছে, দাম দর করে ক্রয় করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর সুন্দর দুইটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান। এই সাইডে দেখতে পাচ্ছেন দুইটা হলেস্টিয়ান 1,70,000 টাকা, আর এইটা হলো 85,000 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। দেখে শুনে যাচাই বাছাই করে মোটা তাজা এবং সুস্থ সবল।
ভাই বললে পান দুবা মাথা চোখ।
তো যে সমস্ত ভাইরা ফ্রিজিয়ান ষাঁড় গরুর ভিডিও দেখতে চেয়েছেন তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা করা। কত দাম কত চাচা? কত জোড়া কত?
জোড়াটা
তো গাইস দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, এই সাইডের দুইটার দাম কেমন চলছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কত দাম কত?
জোড়াটা দেবেন 1,55,000 দেবেন,
55। বেচা কিনা দাম কত?
45 হলে হবে।
তো দেখতে পাচ্ছেন 1,55,000 টাকা দাম চাচ্ছে, 1,45,000 টাকা হলে বিক্রি হবে। সুন্দর দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আজকের ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি ছিল, কিন্তু গরুগুলো বিক্রিও হয়ে গেছে সেই পরিমাণ ফ্রিজিয়ান গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই কারণে একটু কম কম লাগছে। তো এই দুইটা গরু 1,45,000 টাকা হলে ফ্রিজিয়ান ষাঁড় বাছুর দুটো সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। 1,45,000 টাকা হলে সুন্দর এবং সুস্থ সবল দুইটা ষাঁড় বাছুর। কাছে দূরে দেশে প্রবাসে যে সমস্ত ভাইরা আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরু দেখানোর জন্য চেষ্টা করবো। 1,45,000 টাকা হলে সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন ফ্রিজিয়ান হলেস্টিয়ান এই দুইটা ষাঁড় বাছুর। এ দুটোর দাম কত?
কোন দুটো?
ওই দুটা
ওই দুটো 2,10,000 আছে, 200 হলে বিক্রি হবে।
বেচা কেনা দাম কত? তো গাছ দেখতে পাচ্ছেন 2,10,000 টাকা দাম চাচ্ছে, 2 লক্ষ টাকা হলে বিক্রি হবে। এখানে দাম দর করারও একটু সুযোগ আছে। এটা ডবল বডির ফ্রিজিয়ান ষাঁড় গরু, লম্বা চওড়া দেখতে পাচ্ছেন, অনেক লম্বা চওড়া, বডি ফিটনেস এবং তেল তিলে গা, সুন্দর এবং সুস্থ সবল, অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর, দুইটা ষাঁড় বাছুর। এই শোনো শোনো, কত দাম কত বলো?
কোনটা?
2 লাখ।
2,10,000 আসছে, 2 লাখ হলে বিক্রি হবে।
কয়টা গরু নিল আজকে?
আজকে গরু ছিল 9টা,
9টা। কয়টা বিক্রি হয়ে গেছে?
5টা।
5টা বিক্রি হয়ে গেছে। ও তো দেখতে পাচ্ছেন 9টা গরুর ভিতরে 5টা বিক্রি হয়ে গেছে। তো 2 লক্ষ টাকা হলে আপনারা এই হলেস্টিয়ান ফ্রিজিয়ান দুইটা সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর সুন্দর দুইটা ষাঁড় বাছুর 7 মাইল গরুহাট থেকে 2 লক্ষ টাকা, 2,10,000 টাকা দাম চাচ্ছে, 2 লক্ষ টাকা হলে সংগ্রহ করতে পারবেন। এখানে দাম দর করার সুযোগ আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম কত?
ভাই চাচ্ছে ভাই 86,000।
বেচা কিনা দাম কত?
দেখা কথা হয়, দেখা যাক, বলা যায়।
86,000 টাকা। তো দেখতে পাচ্ছেন 86,000 টাকা, অর্থাৎ অল্প টাকার ভিতরে যারা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর সংগ্রহ করতে চাচ্ছেন সেই ভাই। আপনার নাম কি?
আর হবিবুর রহমান।
কোন কোন হাটে যান?
হ্যাঁ, এ কলারোয়া 7 মাইল চৌগাছা সব জায়গায় যায়।
কোন কোন হাটে যান? তো দেখতে পাচ্ছেন বিভিন্ন হাটে, আর তার ভিডিও তো অনেক দেখেছেন। 80-85 হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় বাছুর 80-85 হাজার টাকা হলে সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন হবিবুর রহমান ভাইয়ের কাছ থেকে। এই সাইডে দেখতে পাচ্ছেন আরো একটি ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। কি ভালো আছেন ভাই? কত দাম? কত
482।
বেচা কিনা দাম কত?
76 হলে হবে ভাই, 76।
তো দেখতে পাচ্ছেন 82,000 টাকায় সুন্দর একটা ষাঁড় বাছুর, 76,000 টাকা হলে বিক্রি হবে। সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা এই ষাঁড় বাছুরটা সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, দাম দর করারও সুযোগ আছে। এবং তার আপনারা দেখতে পাচ্ছেন সে একজন বড় ব্যাপারী। এই লাইন দিয়ে যে ফ্রিজিয়ান গরুগুলো দেখতে পাচ্ছেন এবং কুরাস গরু, তার গরু, সেই ভাইয়ের গরু। ভাই একজন বড় ব্যবসায়ী। ব্ল্যাক কালারটার দাম কিরকম?
105
বেচা কিনা দাম কত ভাই?
100 হলে হবে ভাই।
তো দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার 100 কত চাইলেন?
5।
5, 100 হলে বিক্রি হবে। বডি ফিটনেস এবং ডবল বডির একটা ফ্রিজিয়ান এই কুরাস ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, লম্বা চওড়া, বডি ফিটনেসটাও ভালো। সেই সাতমাইল গরুহাট থেকে 1 লক্ষ টাকা হলে সংগ্রহ করতে পারবেন এবং দাম দর করারও সুযোগ আছে। সুন্দর সুন্দর ষাঁড় বাছুর এইখানে দেখাশুনো এবং দেখা দেখি চলছে। 1 লক্ষ টাকা হলে সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা এই কুরাস গরুটা সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। তো বেশ কিছু ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছেন মাঝখানে, এখনো 1 লাখ টাকা করে পার পিস এবং 90,000 টাকার গরুও আছে। তো যে সমস্ত ভাইয়েরা 90, 80, 90 বা 1 লাখ টাকার ভিতরে ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে চাচ্ছেন, সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। এই চারটা গরু আছে 1 লাখ টাকা করে পার পিস। মাশাল্লাহ, ডবল বডির গরু। এইখানে দাম দর করারও সুযোগ আছে, দাম দর করেও সংগ্রহ করতে পারবেন। দাম সেই সাতমাইল গরুহাট থেকে। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে? কতই দিলেন? কতই? হ্যাঁ, 68। তো দেখতে পাচ্ছেন 76,000 টাকা দাম বলেলো, 68,000 টাকায় বিক্রি হয়ে গেছে এই মাত্র। ভিডিওর করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখনো ভিডিও রানিং আছে।
এই গরুটা 68,000 টাকা বিক্রি হয়ে গেল। কত কিনলেন কত ভাই? তো দেখতে পাচ্ছেন গায়েস, গরুটা বিক্রি হয়ে গেল 7 মাইল গরুহাট থেকে। অনেক সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। এক একজন এক এক রকম দাম বলে, তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও যা করে এরা 75 দাম বলেছে, কিন্তু 68 বিক্রি হয়ে গেছে। তো সামনে আসলে আপনারা দাম দর করে ক্রয় করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। এই সাইডে দেখতে পাচ্ছেন আরো দুইটা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, ষাঁড় গরু। চাচা জোড়া কত? বেচা কিনা দাম কত? 190। তো দেখতে পাচ্ছেন 2,20,000 টাকা চাওয়া দাম, 1,90,000 টাকা হলে বিক্রি হবে ফ্রিজিয়ান ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন ডবল বডির ষাঁড় গরু 1,90,000 টাকা হলে সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর সুন্দর ষাঁড় বাছুর। তারপরে একটু দাম দর করার সুযোগ আছে। কয়টা নিলেন গরু চাচা? কয়টা নিলেন গরু? এখনো বিক্রি হয়নি? তো এখনো বিক্রি হয়নি, অর্থাৎ 80-85, আপনারা 85,000 টাকা করে হলে সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। দেখে শুনে যাচাই বাছাই করে ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, ষাঁড় গরু দুইটা 80-85 হাজার টাকা হলে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। সামনে আসলে দাম দর করার সুযোগ আছে, আরও দাম কম আছে যদি সামনে আসেন। মাশাল্লাহ দুইটা গরুই দেখতে পাচ্ছেন, হাইট বডি উঁচু লম্বা এবং দেখতে অনেক সুন্দর। দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে 1,90,000 টাকা হলে।